মিডিয়ায় একটা ভিডিও দেখেছিলেন, টাকা লেনদেনের, ঘুষখোরের ঘুষ দেওয়া হচ্ছিল, দেখতে দেওয়া হবে টাকার বিনিময়ে। তো ওই টাকার বিনিময়ে যখন তারা নেয় টাকাটা, এটা ভিডিও হয়, আমাদের সহযোদ্ধা মুঠোফোনে ভিডিও করে। তো মুঠোফোনে ভিডিও অনেক সাংবাদিক কিন্তু নিয়েছে এবং কিছু হলুদ সাংবাদিক ওই টাকাটা নিয়ে বাণিজ্য করার চেষ্টা করেছে। ঠিক আছে, এই ভিডিওটা নিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছে, ব্ল্যাকমেল করে সে টাকা হাতে নেওয়ার চেষ্টা করেছে, এমনকি সে করেছে, টাকাটাও নিয়েছে। এরকম আমাদের কাছে তথ্য এসেছে। মানে আমরা যখন এই সমাবেশ মানে অবস্থান কর্মসূচি দিই, তখন আমাদের সোর্সের মাধ্যম দিয়ে আমরা পাই এরকম যে কোনো এক সাংবাদিক, হলুদ সাংবাদিক, সেই শরীফুলের কাছ থেকে চাকরি চলে যাবে ব্ল্যাকমেল করে 10,000 টাকা নেই। এর সাথে দেখা গেল আরও অনেক কিছু আমরা পাই, অভিযোগ পাই জেল সুপারের বিরুদ্ধে। তিনি নাকি যখন ওখান আসামিরা বের হয়, তখন নাকি এক চরবাগডাঙ্গার এক ভুক্তভোগীর কাছ থেকে 1 লক্ষ টাকা নেওয়া হয়েছিল, এরকম তার দাবি। আমরা তার কাছে বলেছি, যদি এরকম কোনো প্রমাণ থাকে, আপনি অবশ্যই আমাদের কাছে নিয়ে আসেন, আমরা দ্রুত ব্যবস্থা নিব। আমরা আজকের এই অবস্থানের কর্মসূচির মাধ্যমে জেল সুপারকে জানিয়ে দিতে চাই, আগামী 7 কর্মদিবসের মধ্যে এর একটা সুষ্ঠু